অনির্দিষ্ট কালের জন্য দক্ষিণ দিনাজপুরের হিলি বন্দর দিয়ে বাংলাদেশে আলু রপ্তানি পুরোপুরি বন্ধ হয়ে গেল। মূলত আজ সর্বশেষ 17টি ট্রাকে করে আলু বাংলাদেশে রপ্তানি করা হয়, যার স্লট বুকিং ছিল পূর্বেই। নতুন করে কোনো স্লট বুকিং না হওয়ার জন্য অনির্দিষ্ট কালের জন্য আলু রপ্তানি বাংলাদেশে বন্ধ থাকবে, জানান এক্সপোর্ট অ্যান্ড ইম্পোর্ট অ্যাসোসিয়েশনের দায়িত্বপ্রাপ্ত আধিকারিক। পাশাপাশি পেঁয়াজ সহ অন্যান্য সামগ্রী স্বাভাবিক থাকবে বলেই সূত্রের খবর। তবে বাংলাদেশের উত্তাল পরিস্থিতির প্রেক্ষাপটে রাজ্য সরকারের এমন সিদ্ধান্তে বাংলাদেশে আলুর দাম ব্যাপক বাড়বে বলেই ব্যবসায়িক মহলের ধারণা। পাশাপাশি বাংলাদেশ থেকে অনেক নাগরিক মেডিকেল ভিসায় ভারতে চিকিৎসা করতে এসেছেন, কিন্তু তারা দুশ্চিন্তায় রয়েছেন আগামী দিনে কিভাবে ভারতে চিকিৎসা পরিষেবা গ্রহণ করবেন, কারণ নতুন করে ভিসা প্রদান করা হচ্ছে না বাংলাদেশিদের। এর ফলে বাংলাদেশের নাগরিকরা ব্যাপক সমস্যার সম্মুখীন হবেন, এই বিষয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। পাশাপাশি আজকের পর থেকে আর কোনো আলু বাংলাদেশে রপ্তানি করতে পারবে না বলে এক্সপোর্ট সূত্রের খবর। এর ফলে ভারতীয় বাজারে আলুর দাম ব্যাপক পরিমাণে কমার সম্ভাবনা, ফলে ক্ষতিগ্রস্ত হতে পারেন ভারতীয় আলু চাষিরা। তবে বাংলাদেশের উত্তাল পরিস্থিতি নিয়ে বেশ চিন্তিত বাংলাদেশের নাগরিকরা। এই বিষয়ে এক বাংলাদেশি নাগরিক ভারতে চিকিৎসা করাতে এসে দুর্বিষহ অভ্যন্তরীণ সমস্যার কথা আমাদের সামনে তুলে ধরেন। শুধু তাই নয়, বাংলাদেশে ভারতের জাতীয় পতাকার অবমাননার কারণে কলকাতার চিকিৎসা কেন্দ্রে বাংলাদেশিদের চিকিৎসা না করানোর বিষয়ে দুঃখ প্রকাশ করেন ওই বাংলাদেশি নাগরিক। হিলি সীমান্ত থেকে বিদ্যুৎ কুমার মাহাতোর রিপোর্ট, Hili News Bangla.
স্লট বন্ধ হয়েছে বলতে আমাদের তো আলু এটা বন্ধ হয়ে গেছে, 27 তারিখে বন্ধ হয়েছে। সেই গাড়িগুলো ছিল, জ্যাম লেগেছিল, রাস্তা জ্যাম ছিল, এই কারণে গাড়িগুলো এক্সপোর্ট আজকে এক্সপোর্ট মানে কিছু গাড়ি আটকে গেছিলো, কালকে রোড টোড জ্যাম হয়েছিল, সেই গাড়িগুলো মানে লাস্ট কয়েকটা গাড়ি ছিল সেগুলো যাচ্ছে।
নতুন করে কোনো বুকিং হচ্ছে?
না, নতুন করে কিছু বুকিং হচ্ছে না। 27 তারিখ হ্যাঁ, বাইরের আলু সব পাঞ্জাব, ইউপি বাইরের যেগুলো গাড়ি সেগুলো।
বাইরে বাইরে আলুগুলো তো যেতে পারে এই রাজ্যে।
না, স্লটই যদি না বুকিং হয় তাহলে কেমন করে যাবে?
স্লট নতুন করে বুকিং হচ্ছে না, যেগুলো এই পর্যন্ত যাচ্ছে বাইরের গাড়ি যেগুলো আছে সেগুলোই যাচ্ছে আর কি, বাইরের আলু।
তাহলে কি মনে করছেন যে আগামীকাল থেকে সব বন্ধ হয়ে যেতে পারে?
না, আগামীকাল থেকে বন্ধ বলতে নতুন করে স্লট নেই তো, গাড়ি তো স্লট খুললে তবেই আবার গাড়ি যাবে।
অন্য।
আজ পর্যন্ত আমাদের বাংলাদেশে আমরা সেটা পাই এবং আমাদের দেশের যে বর্তমান অবস্থা সেটা আমাদের আসলে অনাকাঙ্ক্ষিত একটা পরিবেশ, যেটা আমরা কখনোই প্রত্যাশা করি না।
সেহেতু আমাদের সার্বক্ষণিক আতঙ্কেই থাকতে হয়। আমরা না পারি ছেলে মেয়ে স্কুলে পাঠিয়ে কোনো শান্তি, বিশেষ করে মেয়েদের তো মানে সকালে প্রাইভেটে কলেজে যাবে, যে রোডে গাড়িতে তুলে দিয়ে আসতে হয়, সন্ধ্যাতে আসবে, আবার সন্ধ্যাতে যে দাঁড়িয়ে মানে গাড়ি থেকে নামে বাড়ি।
পরিস্থিতি খুবই খারাপ। হেফাজত ইসলাম, জামাত, এই গ্রুপগুলা, ইসলামী গ্রুপগুলো খুবই বিশৃঙ্খলা সৃষ্টি করছে এবং।
আমাদের এদিকে ভালো, দিনাজপুরের দিকে ভালো, কিন্তু অন্যান্য দিকে খারাপ শুনতেছি আর কি। এইটাই
আপনার নাম?
আর কি কি অসুবিধা হচ্ছে ওখানে?
এখানে।
ওইদিকে হচ্ছে, আমাদের দিনাজপুরে কোনো অসুবিধা নেই।
আপনার নাম?
মাহফিজুর রহমান।